দাবি আওয়ামী লীগ সেই ক্রেডিট নেওয়ার জন্য বিভিন্ন বক্তব্য বিবৃতিতে বারবার উল্লেখ করে থাকে। যদিও অন্য একটি রাজনৈতিক দল বলে যে এটা নাকি তাদের ধারণা ছিল, আওয়ামী লীগ সেটা হাইজেক করে নিয়ে গিয়েছে তাদের কাছ থেকে। আপনারা সেই রাজনৈতিক দলের নাম জানেন, আমি সেটা আলাদা করে বলতে চাই না। সেই হাইজেক করে নিয়ে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের দাবি নিয়ে আওয়ামী লীগের মিটিং, মিছিল, বক্তব্য, তাদের যে গর্ব, সেই গর্বকে ধূলিসাৎ করে দিয়ে সেই আওয়ামী লীগ সরকার নিজেই আবার বাংলাদেশের সংবিধান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পদ্ধতি তারা বিলীন করে দেয়। এই ইতিহাসের সত্যগুলো আজকের নতুন প্রজন্মকে জানতে হবে, বুঝতে হবে, অন্যথায় তারা ভবিষ্যতে এই দেশের দায়িত্ব তাদের উপরে যখন পড়বে তখন কিন্তু আজকের তরুণ সমাজ, ছাত্র সমাজ বা যাই বলুন না কেন, তারা কিন্তু সঠিক পথে এ দেশকে নিয়ে যেতে পারবে না। এই দেশ আবার সমস্যার সম্মুখীন হবে। আমি ছাত্রদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি একজন শিক্ষক হিসাবে বলছি, রাজনীতিক হিসাবে নয়। ছাত্ররা অবশ্যই ভবিষ্যতের নাগরিক, যারা এই দেশকে পরিচালনা করবে, তারা ভবিষ্যতের নেতা, তারা ভবিষ্যতের রাজনীতিক। কিন্তু তাদের উপরে ভবিষ্যতে যে দায়িত্ব চলে আসছে, সেই দায়িত্ব কিন্তু তারা সঠিকভাবে প্রস্তুতি না নিয়ে পালন করতে গেলে এই দেশ পুনরায় এক মহা সমস্যার সম্মুখীন।